কুসুমের সেবা যত্নে এবার ইন্দ্রানী গাঙ্গুলি কোনো রকম কোনো খামতি রাখছে না। স্বয়ং ইন্দ্রানী গাঙ্গুলি যখন কুসুমকে ধরে নিয়ে গিয়ে নিজে গেস্ট রুমে শুইয়ে দেয়, তারপর থেকে এক মুহূর্তও কুসুমের কাছ থেকে ইন্দ্রানী গাঙ্গুলি সরে না। ইন্দ্রানী গাঙ্গুলি কুসুমের কাছে বসে কুসুমের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। সেই দৃশ্য দেখে দেবলীনা এবং মীনাক্ষী জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি তুমি দেখতে পাচ্ছ ইন্দ্রানী আন্টি তো মাথা খারাপ হয়ে গেছে। সামান্য একটা কাজের মেয়েকে এই বাড়িতে নিয়ে এসে সেবা শুশ্রূষা করে তোলার কি প্রয়োজন আছে আমি তো সেটাই বুঝতে পারছি না। এতদিন কি ও অসুস্থ হয়নি? এতদিন কি ওই শঙ্কর কাকার চার দেওয়ালের মধ্যে থেকে ও কি কখনো সুস্থ হয়ে ওঠেনি? এখন যে কি ন্যাকামি শুরু হয়েছে আমি তো সেটাই বুঝতে পারছি না। আর বাড়ির সবাই তো ওকে নিয়ে ধেই ধেই করে নাচতে শুরু করে দিয়েছে। এদিকে আমি যে এই বাড়ির বউ হতে চলেছি, আমি যে এই বাড়িতে আছি, এই বাড়িতে তাদের যে একটা বারও আমার ওপরে মনোযোগ দেওয়া উচিত সে বিষয়ে তারা চিন্তা ভাবনা করছেই না। তখনই মীনাক্ষী বলতে থাকে, ওদের যদি মনোযোগ তোমার উপরে দেওয়াতে চাও তাহলে তোমার একটাই উপায় আছে, সেটা হলো তোমার মাকে বলে ওর সঙ্গে যত শীঘ্রই সম্ভব তোমার বিয়ের দিনটা ঠিক করে নাও। তখনই দেবলীনা বলতে থাকে, না আমি ঠিকই বুঝতে পেরে গেছি, এই মেয়েটা এই বাড়িতে থাকাকালীন আমি কোনোদিনও এই বাড়িতে এদের নজর আমি এড়াতে পারবো না। এদের নজর এড়িয়ে কোনো কিছু করতে গেলে এই মেয়েটা আমাকে সেই খেলাতে জিততে দেবে না। এই আমাকে এমন কিছু করতে হবে ও এই বাড়িতে থেকেই এই বাড়িতেই চিরকালের মতো যেন বিদায় নেয়। আর ওই কুসুমকে যতদিন পর্যন্ত না এই পৃথিবী থেকে চিরকালের মতো বিদায় করছি ততদিন পর্যন্ত আমি বা তুমি কেউ শান্তিতে থাকতে পারবো না। তখনই মীনাক্ষী বলতে থাকে, যা করা তুমি করো, আমি এই বাড়িতে থেকে আমি কোনো কিছু করতে চাই না। কারণ দিদি যেভাবে কুসুমের ওপর নজরদারি করছে, সেখানে যদি আমি এই বাড়িতে গিয়ে কোনো কিছু করতে চাই তাহলে কিন্তু একবার যদি দিদির নজরে পড়ে যায় তাহলে দিদি আমার উপরে যে কি করবে সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আমাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে। তাই আমি এত বড় রিস্ক কিছুতেই নিতে পারবো না। আর দেবলীনা, তোমার যদি এই বাড়িতে থাকার জন্য পাকাপোক্ত কিছু করতে হয় তার জন্য যা যা করণীয় সেটা তোমাকে একাকেই করতে হবে। এদিকে ইন্দ্রানী গাঙ্গুলি যখন কুসুমের মাথায় হাত বুলিয়ে দেয় আর বলতে থাকে, কুসুম তুমি একটু কিছু মুখে দাও, মুখে দেওয়ার পর তারপর তুমি রেস্ট নাও, তাহলে তোমার শরীরের দুর্বলতাটা কিছুটা হলেও কমবে। তখনই কুসুম বলতে থাকে, দেবীমা আজকের আমি এতটা অসুস্থ হওয়ার পর আমি যে আপনাকে এতটা কাছে পাবো সেটা আমি কখনো ভাবতে পারিনি। আমি যদি আগে জানতাম যে আপনাকে এতটা কাছে পাবো তাহলে আমি নিজের মৃত্যু নিজেই কামনা করতাম, যার ফলে কি না আমি আমার দেবীমাকে সবসময়ের জন্য কাছে পাবো, আপনার আশীর্বাদ, আপনার ভালোবাসা, আপনার সব কিছু পাবো। এই কথা বলা মাত্রই ইন্দ্রানী গাঙ্গুলি কুসুমের মুখটা চেপে ধরে আর বলতে থাকে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আর যদি কখনো তুমি এই ধরনের কথাগুলো বলো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। হ্যাঁ তুমি মা মরা মেয়ে, তা বলে তোমার যে মা নেই সেটা তোমাকে কে বলেছে? তুমি আমাকে কি বলে ডাকো? আমাকে দেবী মা বলে ডাকো তো?
তাহলে আজকে যদি তুমি আমাকে দেবী মা না ডেকে মা বলে ডাকো, তাতে তো আমার কোনো রকম কোনো আপত্তি করার কথা নয়, কারণ তোমাকে এইরকম মায়ের স্নেহ মমতা ভালোবাসা দিয়ে আমি তোমাকে সুস্থ করে তুলব। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।